আপনারা হয়তো জানেন কিনা, ওনারা কিন্তু, সন্ত্রাসীরা কিন্তু যখন ব্যাংক লুট করে তখন কিন্তু ওই ব্যাংক ম্যানেজারের ল্যাপটপ নিয়ে গিয়েছিল এবং তাদের একটা পরিকল্পনা ছিল যে ল্যাপটপ থেকে কোনো সাইবার ওয়ার্ল্ডে এই ব্যাংকের কোনো হামলা বা কোনো কিছু করা যায় কিনা। তারা কিন্তু ল্যাপটপ ওপেন করে অনেক চেষ্টা করেছে, সেটি তারা পারেনি। আমাদের ব্যাংক ম্যানেজার ওনার কৌশলী বিভিন্ন কার্যক্রমের জন্য। তো এই ভাবেই মূলত বিভিন্ন টেকনিক তারা নিয়েছিলেন, বাট তারা, আমি বলবো যে তারা এই ক্ষেত্রে তারা সফল হতে পারেনি। আমরা যদি আমাদের এখনকার কার্যক্রম বলেন, সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমরা আমাদের জনবল গোয়েন্দা শাখার যারা ইতিমধ্যে আমরা পার্বত্য চট্টগ্রামে, আপনারা জানেন যে এখানে অভিযান পরিচালনা করা অনেকটাই দুরূহ। এখানে ভৌগোলিক কাঠামোর জন্য, পাশাপাশি এখানে স্থানীয় জনগণের সহযোগিতা নিয়ে করতে হয়। এখানে এই হিলের যে আভিযানিক যে বিষয়টি, এক একটি পাহাড় সে 2500 থেকে 1500 মিটার পর্যন্ত হাইট, এক পাহাড় থেকে আরেক পাহাড় যেতে সময় লাগে এবং সেখানে ঘন জঙ্গল রয়েছে এবং এখানে কিছু কিছু এলাকা রয়েছে যেটা কিন্তু আপনার এমন কিছু পাহাড় রয়েছে যেখানে গেলে কিন্তু আসলে বোঝা যায় না যে আপনি কোথায়, আপনি বাংলাদেশে না পার্শ্ববর্তী দেশে। তো আমাদের যে পূর্ববর্তী যে অভিজ্ঞতা, এই পার্বত্য চট্টগ্রামের অভিযানের যে অভিজ্ঞতা আমাদের রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায়, এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনো অভিযান চালিয়ে যাচ্ছে।